নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাঙালির সবথেকে প্রিয় আলুর চপ, কিন্তু তাও একদম নিরামিষভাবে। তো তার জন্য একটা গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, এক চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের থেকে একটু বেশি মানে পৌনে এক চামচ গোটা ধনে, পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা আর দু থেকে তিন টুকরো দারুচিনি। ব্যাস, আর কিছু কিন্তু ব্যবহার করব না এতে। এবার এগুলোকে শুকনো কড়াতে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। সব কিছু ড্রাই রোস্টের একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন কিন্তু এটাকে তুলে নেব। আর আর একটা বোঝার উপায় হচ্ছে, একটা কোনো মানে যেগুলো ভাজলেন তার মধ্যে একটাকে তুলে দেখবেন এমনি গুঁড়ো হয়ে গেল, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, তার মানে এগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। একটা প্লেটে আমি তুলে নিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো ভাজা মশলা তো রেডি। এরপর ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর দেব এক চিমটে মতো হিং, গুঁড়ো হিং ব্যবহার করলাম আমি এখানে। তারপর আমি দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, একটা ছোট টমেটো, পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা আর সঙ্গে দিলাম দুই ইঞ্চি মতো আদা। ভালো করে এটাকে পেস্ট বানিয়ে রেখেছি, সেই তেলের মধ্যে এবার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষাবো, নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ভালো করে। এরপর আমরা যে গুঁড়ো করে রাখা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো এক চামচ মতো। অনেকেই আমরা ভেবে থাকি যে পেঁয়াজ রসুন না দিলে মনে হয় চপের টেস্ট ভালো হয় না, কিন্তু এটা একদমই ভুল কথা। নিরামিষ চপও যে ভীষণ টেস্টি হয়, এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর এক চিমটে লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ লঙ্কা কিন্তু আমি দুভাবে ব্যবহার করেছি এর আগে। কাঁচা লঙ্কা আমি বেটেছি আর শুকনো লঙ্কা কিন্তু দেওয়া আছে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচটা আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিচ্ছি হাফ চামচ মতো ভাজা মশলা। ভাজা মশলা আমরা তিনটে স্টেপে ব্যবহার করব। তো এখানে ভাজা মশলাটাও দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। তো দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি গরম মশলা, গুঁড়ো করে রাখা গরম মশলা দিয়ে দিলাম, ওই হাফ চামচের থেকে একটু বেশি মানে পৌনে এক চামচ মতো দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চপের আলু কিন্তু অলমোস্ট রেডি। তো আলু একদম রেডি হয়ে গেছে। এরপর আলুটাকে একটু ঠান্ডা হয়ে যাবার পর তারপর আমরা চপগুলো বানাবো। এদিকে আমি বেসন গুলিয়ে নিয়েছি। বেসনটাকে একটু চেলে নিয়ে তারপর তাতে নুন আর এক চিমটে খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে রেখেছি। আর এদিকে চপগুলো বানানোর জন্য একটু গুঁড়ো বেসন নিয়ে নিয়েছে। তারপর অল্প একটু আলু নিয়ে হাতে এইভাবে একটু চাপ দিয়ে এটাকে কিন্তু পাতলাভাবে একটা করে নিয়েছে, চপের যেমন আলু বানানো হয়। তারপর ওই যে চপের আলুটা যে পাতলা করে বানিয়ে রেখেছে সেটাকে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেওয়া, ব্যাস তাহলেই রেডি হয়ে গেল গরম গরম চপ। আপনারা চেষ্টা করবেন এই চপগুলোকে প্রথমে একবার হাফ ভেজে তুলে রেখে আবার তারপরে সেকেন্ড টাইম ভালো করে ভেজে নিতে, তাহলে কী হবে, তাতে বেশি মুচমুচে হয় আর টেস্টও খুব ভালো হয়। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এদিকে কথা বলতে বলতে চপ তো একদম রেডি। এবার তুলে নিয়ে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে সার্ভ করে দিলেই একদম তৈরি হয়ে গেল গরম গরম চপ আর সঙ্গে মুড়ি। আর কি চাই, বাঙালিদের তো একদম সবথেকে প্রিয় খাবার এটা। সন্ধ্যের দিকে একটু চপ মুড়ি আর সঙ্গে চা থাকলে আর কি লাগে বলুন তো। তো দেখতেই পাচ্ছেন চপগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা চপ কিন্তু খুব ভালো করে ফুলেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নিরামিষ চপ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।